ঘুষ দিয়ে নিলেন চাকরি, কিস্তিতে নিলেন গাড়ি, অন্যের হক ঘরে নিলেন, করলেন আলিশান বাড়ি। অবসর পেলেন, পেনশন পেলেন, রাখলেন মুখে লম্বা দাড়ি। ভাবছেন এখন জান্নাতে যাবেন? ওই মিয়া, জান্নাত কি আপনার মামার বাড়ি? অহংকার বেড়ে গেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, কারণ দেখবেন ওইখানে আপনার থেকে অনেক সুন্দর, ধনী এবং অনেক জ্ঞানী গুণী মানুষ শুয়ে আছে। মাজারের সামনে দান বাক্স না দিয়ে আপনারা হসপিটালের সামনে দান বাক্স দেন, কারণ মৃত মানুষের টাকা লাগে না, জীবিত মানুষের টাকা লাগে। ধন্যবাদ। ডালে ভেজাল, চাউলে ভেজাল, আরো ভেজাল তেলে। এত যদি ভেজাল হয় তাহলে কি দেশ চলে? সবচাইতে বড় ভেজাল মানুষেরই মাঝে, যার কারণে ভেজাল অভিযান আসছে না কোনো কাজে। ভেজালের ওই কথা ভাই বলে হবে না শেষ, ভেজাল মুক্ত হবে কি আমাদের এই দেশ? মাটির দেহ নিয়ে করিও না বড়াই, দু চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সেই হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। চোর যদি মূর্খ হয় তাহলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করতে পারে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে গোটা জাতির সম্পদ চুরি করে ফেলবে। আর সেই শিক্ষিত চোরগুলোই আমাদের বাংলাদেশের রাজনীতিতে ঢুকে পড়েছে। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে সত্যিকারের মানুষ চেনা যায় না। অ্যালার্জি হলেই যে মানুষের চুলকায় তা কিন্তু নয়, আমি ভালো আছি এটা দেখেও এই সমাজের অনেক মানুষের চুলকায়। অন্যের ভালো দেখে যাদের জ্বলে, তারাই সারা জীবন আফসোস করবে, পড়ে থাকবে তলে। রাস্তা খাইলো ট্রাকে, মহিলা খাইলো ব্রাকে, দেশ খাইলো সমিতি, মসজিদ খাইলো কমিটি, এটাই বুঝি সমাজের উন্নতি। লুঙ্গির মতো দেখতে কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। নেতার মতো ভাবচাপ কিন্তু পদবি নেই, নাম তার চামচা। চাচা পাপের টাকায় মিনার করে, অন্যদিকে মসজিদে গিয়ে মোনাজাত করে। যে হাতে ঘুষের টাকা পড়ে সে হাতে আবার কুরআন ধরে। টাকার নেশায় অন্ধ চাচা চিন্তা করে না কোনটা ভুল, দুনিয়ার আলো নিভলেই বুঝবে, তখন পাবে না কোনো কুল। যদি এক ব্যাগ রক্তের জন্য আপনার ফেসবুকে আপনাকে পোস্ট দিতে হয়, তাহলে বিয়ে বাড়িতে ছয়শো আত্মীয় স্বজন, জন্মদিনে তিনশো বন্ধু বান্ধবকে দাওয়াত দেওয়া বন্ধ করুন। কারণ যখন আসবে আপনার জীবনে ভাটা, তখন আপনি ফোন করলে তাদের লাইন কাটা। আর যখন আসবে আপনার জীবনে জোয়ার, তখন এসব স্বার্থপর বন্ধু বান্ধবের জন্য বন্ধ করে দেন আপনার মনের দুয়ার।